আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে খুবই সহজ উপায়ে একটু ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি নিয়ে। আমাদের সকলেরই বাসায় রাতে খাওয়ার পর অনেক সময় ভাত থেকে যায়। এই বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে আমরা কিন্তু চাইলেই একটু ভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের snacks বা নাস্তার রেসিপি তৈরি করে দিতে পারি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ভাত দিয়েও এটি তৈরি করতে পারবেন। এখন এই ভাত হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভাত ম্যাশ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি পাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভাতের পরিমাণ বেশি হয় তাহলে এখানে আপনারা বেসনের পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবটুকু বেসন দেওয়া হয়ে গিয়ে আমি এর মধ্যে প্রায় এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর পরিবর্তে চাইলে ময়দাও দিতে পারবেন কিংবা কিছু না দিলেও চলবে। সবগুলো উপকরণ আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। সেই জন্য আমি প্রথমে দু হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি, তারপর এভাবে ঘুরিয়ে গোল বলের মতো করে হালকা হাতে চ্যাপটা করে দিচ্ছি। এই যে দেখুন অনেকটা কাবাবের মতো শেপ দিয়ে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। একটি নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরো একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এখানে নাস্তাগুলোকে কিন্তু গরম তেলেই দিতে হবে, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। নাস্তাগুলো দেওয়ার পর সাথে সাথে উল্টানো যাবে না। কিছুক্ষণ অপেক্ষা করে নিচের পাশ খুব ভালো করে হয়ে গেলে এরপর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি, তা না হলে নাস্তাগুলো খুলে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
কিভাবে আমি বাকি নাস্তাগুলোকেও তুলে নিচ্ছি, পর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনারা দেখতেই পেলেন কোন রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মজার একটি বিকেলের snacks রেসিপি তৈরি করে নিয়েছি।
ভাত দিয়ে।
আর এটা অনেকটা স্বাস্থ্যকরও হবে। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।